বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ জবর, আলিফ জবর, লাম আলিফ জবর, লাম আলিফ জবর, আলা, আলিফ নুন জের ইন, নুন জবর ইন্না, হামিম পেশ আলা ইন্নাহুম, হা পেশ মিম লাম পেশ হুমুল, হুমুল, মিম ফা পেশ মুফ, মুফ, সিনজের মুফসি, দাল ওয়াও পেশ দু, মুফসিদু, নুন জবর মুফসিদুনা, ওয়াও জবর লাম খারা জবর ওয়ালা, কাপ লাম জের নুন বাদ যাবে, কাপের জের লামকে ধরবে, কাপ লাম জের কিল, কিল, লাম আলিফ জবর কিল্লা, ওয়ালা কিল্লা, ইয়াসিন জবর ইয়াস, আইন পেশ ইয়াস উ, র ওয়াও পেশ ইয়াস উরু, নুন জবর আলা ইন্নাহুম হুমুল মুফসিদুনা ওয়ালাকিন লা ইয়াশউরুন।